কত দাম চিনি, পুরো চিনি ঢেলে দিয়েছো?
হচ্ছে কত
হ্যাঁ, শেষ।
Hello friends, welcome to my channel. আজকে আমাদের ভিডিওটা, আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো কিপ্টে sasuri। হ্যাঁ, কিপ্টে sasuri কেন বলছি ফ্রেন্ডস, বাড়িতে লোডশেডিং হলে কি কি হতে পারে আর সেই সবই আজকে মোমবাতি, তো কি কি হতে পারে সেই নিয়ে আজকে অভিনয়।
একটা ধূপকাঠি লাগাতে হয়, মোমবাতি।
ঠিক আছে, চলো স্টার্ট করি।
বৌমা, ও বৌমা,
হ্যাঁ মা বলুন, কি হয়েছে?
আজকে তো লোডশেডিং।
লোডশেডিং তো আমিও বুঝতে পারছি মা, কিন্তু কি করব, এখন ঘরে তো এমার্জেন্সিটা লাইট আছে, সেই লাইটটাই বরঞ্চ জ্বালিয়ে।
লাইট চালাতে হবে না, বিল আসবে। তুমি চাল, মোমবাতি চালা।
ঠিক আছে মা, এমার্জেন্সি লাইট যখন আছে মোমবাতি জ্বালাবো।
হ্যাঁ, খোকার টাকা বেঁচে যাবে। মোমবাতি চালাও, শুনেছো কানে?
ঠিক আছে মা, শুনেছি, মোমবাতিই জ্বালাচ্ছি। আপনি নিয়ে আসুন তাহলে মোমবাতি, আমার কাছে মোমবাতি নেই। এটা মোমবাতি?
হ্যাঁ,
এটা কত বছর আগের মোমবাতি মা?
এটা অনেক বছর।
সে তো দেখেই বোঝা যাচ্ছে।
দাও আমাকে।
ঠিক আছে মা, আমি নয় মোমবাতি জ্বালাবো। কি গরম লাগছে
কি গরম লাগছে
মা। কারেন্ট চলে এসছে, আমি সুইচটাকে দিচ্ছি।
না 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 না, এখনো আসেনি।
না কেন মা, কারেন্ট চলে এসছে, লাইট আর ফ্যানটা তো চালিয়ে দিই।
বিরোরে বন্ধ রাখো,
বিল ওঠে বলে ঘর গরম করে রাখবো?
তোমার বিরোতে ওই যে পাখাটা অফ করে রাখো।
পাখা অফ করে রাখলে তো আমি ঘেমে যাচ্ছি, আপনিও ঘামছেন।
চলো আমরা রাস্তায় ঘুরে আসি।
রাস্তায়ও তো গরম মা, আমাকে ফ্যানটা চালাতে দিন।
না,
মা, এই গরমে থাকলে আপনার মাথাটা মনে হয় খারাপ হয়ে গেছে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে।
তাই বলে পাখা চালাবো না?
না, একটু পরে ফ্যানটা চালাও।
ঠিক আছে মা, একটু পরেই ফ্যান চালাচ্ছি। আহ কি আরাম, ফ্যানের হাওয়াটা গায়ে লাগলো। যা, আবার লোডশেডিং।
কি মজা,
মা লোডশেডিং হয়ে গেছে না, আপনি বলছেন মজা।
বিল বেঁচে গেল, থাকুক।
লোডশেডিং হয়ে গেল, আপনার বিল বেঁচে গেল, আমাদের যে গরম লাগছে মা।
আরে থাকুক না, পরে আসবে বাবা।
বাবারে বাবা, কি কিপটে sasuri আমার।
কি
ঠিক আছে মা, ছেড়ে দিন। ওই দেখুন মা, আবার কারেন্ট চলে এসেছে। এবার আমি গিয়ে ফ্যানটা অন করে দিই। আহ কি ভালো লাগছে। দুবার বারবার লোডশেডিং হচ্ছে, কারেন্ট আসছে। মা আমি একটু বরঞ্চ চা খাবো, আপনি একটু গিয়ে চা করুন তো।
থু, কি বাজে করেছো চাটা। না তুমি খাও, এত চিনি কেউ দেয়? কত দাম চিনি, পুরো চিনি ঢেলে দিয়েছো।
উফ ভগবান,
দাও আমাকে প্যাকেটটা,
এই কিপ্টে শাশুড়ির পাল্লা আমি পড়েছি।
দাও প্যাকেট।
মা, আমি চায়ের প্যাকেটে এত চিনি দিইনি, এক চামচ মতো দিয়েছি।
হ্যাঁ শেষ, এত দিয়ে দিচ্ছ? তোমার হাতের রান্নাও বাজে বৌমা। আমি
আমার হাতের রান্না বাজে, আমার তো সবই বাজে।
ও বৌমা বলছি এবার থেকে তোমাকে রান্না করতে হবে না, আমি নিজে ভালো রান্না করব, ঠিক আছে? বলে রাখলাম।
ঠিক আছে মা, sasuri যদি এরকম কিপটে হাড়কঞ্জুস হয় তাহলে রান্নাঘরে কেউ রান্না করতে ঢোকে? আপনি রান্না করুন, আমি আর রান্না করবো না, কিপটে sasuri.
তোমাকে বললাম না একবার কথা,
আচ্ছা মা, চায়ের প্যাকেটে মানে চা পাতা যেটা বলে চা, আপনি কি চিনি ছাড়া খাবেন?
আমি চিনি ছাড়াই খাই বাবা।
ঠিক আছে মা, আপনাকে চিনি ছাড়াই করে দেবো, নাহলে আর ঠিক আছে আপনি একটু চা করে খাওয়ান আমাকে।
এ না বৌমা, এভাবে খাও।
চা দিলেন মা? এ মা, এ তো ঠান্ডা চা।
গ্যাসের অনেক দাম, ওই জন্য এরকম চা করেছি, আমাকে দাও। ঠান্ডা চা সবাই খায় আজকাল, এটা ফ্যাশন জানো?
আচ্ছা, ঠান্ডা চা খাওয়া আবার ফ্যাশন?
হ্যাঁ,
বলুন না মা, এর মধ্যে দু টুকরো বরফ দিয়ে খেয়ে নিচ্ছি।
গ্যাসের প্রচুর দাম, দিতে পারবো না।
ঠিক আছে মা, ছেড়ে দিন, আমি গিয়ে বরঞ্চ একটু নিজের জন্য একটু স্যান্ডউইচই করি।
ওরে বাবা, স্যান্ডউইচ করবে, অনেক দাম। এখানে চাকরি করছো নাকি এখানে হোটেল বানিয়েছো? রান্না করছো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর খোটা দিতে হবে না, খাবো না, মুড়ি আর চানাচুরি খাচ্ছি।
খাও, ঠিক আছে, আমি চার মুড়ি নিয়ে আসছি, দাঁড়াও।
ঠান্ডা চা খাবো নাকি আবার?
গ্যাসের অনেক দাম।
ঠিক আছে ঠিক আছে মা, আপনাকে কি
এ না বৌমা, তার আমি লিখে দিই এখানে। এবার হ্যাঁ, এবার না খাও,
সেই ঠান্ডা চা। ঠিক আছে মা, ছেড়ে দিন, আজকে আমি ঠান্ডা চা আর মুড়ি খেয়েই চলে যাচ্ছি আমার ঘরে, পরে নয় আমার বর এলে আমি নামবো। তো ফ্রেন্ডস, এই তো হলো কিপ্টে sasuri, যে নাকি ফ্যান লাইট অন করতে দেয় না, গ্যাসের ঘরে ঢুকতে দেয় না, মানে রান্নাঘরে গ্যাসের দাম বেড়ে গেছে বলে চা গরম করতে দেয় না। এরম কিপ্টে sasuri কার কার বাড়িতে আছে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই তো ছিল ফ্রেন্ডস আজকের ভিডিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা করে দাও, টাটা।
টাটা।